আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমি গত পর্বে বলছিলাম যে আমি আর ভিডিও করতে পারবো না, কারণ আমার আট মাসের পরিশ্রম সব বিফলে যাওয়ার পথেই। আপনারা অনেকে উৎসাহ দিচ্ছেন, অনেকে অনেক কমেন্ট করছেন, আমি অনেক অনেক মানে কি বলবো আনন্দিত আপনাদের উৎসাহতে। বা আমি উৎসাহ চাই এবং কি আমার চ্যানেলটা প্রমোট করতে চাই, কারণ আপনারা যেন কন্টিনিউ ভিডিও পান। আমি যদি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি তাহলে আমি কন্টিনিউ মিশরের ভাষা শিক্ষা চ্যানেল নিয়ে কাজ করতে পারবো। তাহলে আপনারা এই চ্যানেল দেখতে পারবেন, শিখতে পারবেন, বা আমিও শেখাতে পারবো, বা আমিও শিখতে পারবো। দৈনিক আমরা নতুন নতুন ভিডিও শিখবো, নতুন নতুন ভাষা শিখবো। তার জন্য প্রচুর পরিমাণ কমেন্ট দরকার, প্রচুর পরিমাণ কমেন্ট দরকার। আপনারা প্রচুর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার এই চ্যানেলটা যদি মনিটাইজেশন পায়, মনিটাইজেশন পাওয়ার পরে আমি নতুন আরও ডেভেলপ মানে ভালো কোয়ালিটির ভিডিও করার চেষ্টা করব, বিভিন্ন ধারণা নিয়ে, বিভিন্ন কথাবার্তা নিয়ে, বিভিন্ন ভাষা নিয়ে। তো আমি এই ভিডিওর ভিতরে কিছু ভাইয়ের কমেন্টের উত্তর আমি মানে আমাকে যে উৎসাহ দেওয়ার, অনেক ভাই আমাকে উৎসাহ দিচ্ছেন, মানে নাম বলতে পারতেছি না, অনেক ভাইরাই আছে উৎসাহ দিচ্ছে আমাকে। আমি সমস্ত ভাইদেরকে আমি কমেন্টের উত্তর রিপ্লাই করে দেবো লিখে হাতে। আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত এবং কি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমাকে আপনারা উৎসাহ দিচ্ছেন। আমার চ্যানেলটা ইদানিং মোটামুটি ভালো বাড়তেছে সাবস্ক্রাইবার। আমি আশা করবো আপনারা আরেকটু চেষ্টা করবেন যেন আমার চ্যানেলটা একটা পর্যায়ে নিতে পারি, আমি আমি যেন ভিডিও করতে পারি কন্টিনিউ, যেন আমার উৎসাহ জাগে। আমি আজ বেশি কিছু বলবো না, এই ভিডিওটা ছিল সম্পূর্ণ বাংলা ভাষায়। আমি চেষ্টা করছি যে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। আমি আপনাদেরকে মানে ধন্যবাদের ছোট করবো না, কারণ একজন মানুষকে ভালো জানা বা সাপোর্ট করা খুব সহজ না। তা আপনারা ধন্যবাদের চাইতে অনেক বড় কিছু পাওয়ার যোগ্য। আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমার চ্যানেলটার জন্য আমি অনেকে পেশার সৃষ্টি করছি, বা হয়তো বা আমি বলছি ভিডিও করবো না, অনেকে মন খারাপ করছেন, আমি সত্যি ক্ষমা প্রার্থী, কিছু মনে করবেন না। আমার চ্যানেলটা ইনশাআল্লাহ আমি ইদানিং খুব ভালো ই পাচ্ছি, রেসপন্স পাচ্ছি, আমি আশা করি ইনশাআল্লাহ হয়ে যাবে। আমাকে অনেক ভাই সাপোর্ট দিচ্ছেন, অনেক ভাই অনেক কথা বলতেছেন, মানে সাপোর্ট দিচ্ছেন। আমি এভাবে যদি চলতে থাকি ইনশাআল্লাহ একটা পর্যায়ে আমার চ্যানেলটা একটা ভালো কিছু হবে, আমি আপনাদের সাথে থাকতে পারবো আপনার সাথে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।